এটা আছে আপনার নিউ সেলার মৌসুম্বি, কত সুন্দর ঝোপালো গাছ দেখুন, সেই বিখ্যাত নিউ সেলার মৌসুম্বি। অনেকে বলে যে কুরিয়ারের মাধ্যমে বড় বড় গাছ যায় না, তো দেখুন এই একটা গাছের তলায় আমি গাছের নিচে দাঁড়াই আছি। তো এটা আছে সেই পাকিস্তানি মালটা, ফল ধরে আছে। আপনারা বাড়ি বসে এরকম ধরনের গাছ সংগ্রহ করতে পারেন অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। তো গাছ এই ধরনের মোটা মোটা রুট স্টকের গাছ নাকি কুরিয়ারে যায় না, তা এরকম ধরনের মোটা মোটা ঝোপালো ঝোপালো মোটা রুট স্টকের গাছ আপনারা বাড়ি বসে পেয়ে যাবেন। সেই বিখ্যাত যার একটা টাম এক ফুট থেকে চোদ্দ ইঞ্চ অব্দি লম্বা হয়ে থাকে, সেটা সেই বিখ্যাত রেড আইভরি চ্যাংমাই। গাছটা দেখুন কত সুন্দর ঝোপালো গাছ, দেখতে পাচ্ছেন? দেখুন কত সুন্দর ঝোপালো গাছ। শুধু একটা গাছ নয়, আর সবাই বলে এরকম ধরনের বড় রেডি প্ল্যান কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায় না। আপনারা বাড়ি বসে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বিভিন্ন ভ্যারাইটিস গাছ আপনারা নিতে পারেন। আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। তো আমাদের এই যে পার্সেলটা যাচ্ছে আপনার শ্যাম সুন্দর মাইতি, মেদিনীপুর। তো দেখুন এনার এখানে কি কি গাছ আছে। এখানে আছে একটা অস্ট্রেলিয়ান আনার, থাই অস্ট্রেলিয়ান আনার। তারপরে এখানে একটা আছে আপনার ডেইজি কমলা, গাছটা দেখুন ডেইজি কমলা। এই ধরনের পার্সেল আমাদের অল টাইম দিতে থাকি, একের পর এক আছে। দেখুন এটা আছে আপনার আফুরার ম্যান্ডারিন, প্রচুর ভ্যারাইটি। দেখুন এখানে আপনার কিছু আছে ফল ধরা গাছ, এটা আছে দেখুন গাছটা দেখুন, এটা আছে আপনার পাকিস্তানি মালটা, কি হারে ফল ধরে আছে দেখুন। তো এই সময় আপনারা ফল সমেত গাছ যদি নিতে ইচ্ছুক তো ইমন নার্সারিতে দ্রুত কন্ট্যাক্ট করুন। মালাইকান্তি সরকার, কৃষ্ণনগর, আমার এক কাকুর। তো দেখুন গাছগুলো দেখুন, এটা আছে আপনার আহ মিয়াজাকি, কত মোটা গাছ দেখুন রুট স্টক। তো এরকম ধরনের গাছ আপনারা বাড়ি থেকে পৌঁছে যাবেন। সবাই বলে পাঁচ ফুট ছ ফুট হাইটের গাছ যায় না। তো এখানে আর একটা দেখুন গাছ দেখলে অবাক হয়ে যাবেন। একটা যাচ্ছে আপনার চিয়াংমাই, রেড আইভরি চ্যাংমাই। গাছটা দেখুন, এরকম ধরনের গাছ আমরা সবসময় অনলাইন ডেলিভারিতে দিয়ে থাকি। তো এখানে চ্যাংমাই আছে, মিয়াজাকি আছে, আর ছোট একটা কাটিমন আছে, আর এখানে একটা ব্যানানা ম্যাঙ্গো আছে। আর এখানে একটা আছে দেখুন ঝোপালো গাছ, এটা আছে আপনার সেই বিখ্যাত বারি ফোর, বাংলাদেশ বাড়ি এগ্রিকালচার বারি ফোর। তো আরো একটি পার্সেল যাচ্ছে দেখুন আমাদের, এটা যাচ্ছে আপনার দুর্গাপুর সুশীল সরকার। তো দুর্গাপুর সুশীল সরকার দার কাছে যাচ্ছে মালটা। গাছটা দেখুন, এখানে আছে আপনার একটা আমেরিকান রেড পালমার, কত সুন্দর মোটা রুটের থেকে ঝোপালো গাছ, আমেরিকান রেড পালমার। এখানে আছে আপনার একটা আরটিউটিউ আরটিউটিউ আপেল ম্যাঙ্গো। তো আরো গাছ আছে এখানে দেখুন, এটা আছে আপনার বাড়ি তেরো, এখানে প্রচুর ভ্যারাইটি আছে। এখানে আছে আপনার একটা ব্যানানা ম্যাঙ্গো। তো গাছটা দেখুন, একটা আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো, কত সুন্দর ঝাড়ওয়ালা গাছ।
আর এখানে একটা আছে আপনার গোল্ডেন এইট পেয়ারা। তো আসুন, এই পার্সেলটা আমাদের যাচ্ছে আপনার অনুপ কুমার মণ্ডল, আর এনার বাড়ি হলো বাঁকুড়া, শ্রীনগর পল্লী, শ্রীনগর পল্লী বাঁকুড়া। তো শ্রীনগর পল্লী বাঁকুড়া এই গাছগুলো আমাদের যাচ্ছে। দেখুন এখানে আছে আপনার একটা নেপালি কমলা, গাছটা দেখুন কত সুন্দর ঝোপালো গাছ, নেপালি কমলা। তারপরে এখানে আছে দেখুন একটা গোল্ডেন মৌসুম্বি, কত সুন্দর গুলবলা গাছ, গোল্ডেন মৌসুম্বি। তারপরে এখানে আছে একটা দেখুন নাগপুর কমলা, একদম ঝোপালো গাছ, নাগপুর কমলা। এখানে আছে একটা আপনার মেঘালয়ের ভ্যারাইটি খাসি ম্যান্ডারিন। তো গোড়াতেও ট্যাগ দেওয়া আছে, এখানেও ট্যাগ দেওয়া আছে, এটা ডাইরেক্ট মেঘালয় থেকে নিয়ে আসা খাসি ম্যান্ডারিন। তারপরে এখানে একটা আছে দেখুন, যেটা আপনাদের ভিতরে কালার আসছে, অ্যামোয়াইট ব্ল্যাক ম্যান্ডারিন। তারপরে এখানে একটা আছে আপনার সাতসুমা, আর এখানে আছে আপনার একটা গ্রিন লং আঙুর, এই সুতিন কুন্ডু। আর এটা যাচ্ছে আপনার দুর্গাপুর, দুর্গাপুর। গাছগুলো দেখুন কত ব্রাঞ্চের গাছ। এটা আছে আপনার কাটিমন, থাই কাটিমন। গাছগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, কত মোটা মোটা ব্রাঞ্চের গাছ। এগুলো যাচ্ছে আপনার দুর্গাপুরে, পার্সেল সব কোরিয়ারে পার্সেল চলে যাচ্ছে দুর্গাপুর। এটা আছে আপনার পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান সুরেশ মন্ডল, এটা যাবে আপনার সুরেশ মন্ডল। গাছটা দেখুন, এখানে একটা আছে আপনার হানিডিউ, একটা আছে আপনার মিয়াজাকি। কতগুলো ব্রাঞ্চ দেখুন, কত মোটা রুট স্টকের গাছ, একটা হানিডিউ, একটা মিয়াজাকি। তো এটা আছে আমাদের দেখুন মণিভিল, মণিভিল মুর্শিদাবাদ। তো এই গাছটা দেখুন অল টাইম একটা ডেকোপন অরেঞ্জ, পুরনো গাছ, ঝোপালো গাছ। আর এখানে আছে আপনার একটা পাকিস্তানি কমলা, একটা আছে আপনার থাইটু কমলা। গাছগুলো দেখুন, এটা আছে আপনার থাইটু কমলা। এই তিনখানা যাচ্ছে আপনার মুর্শিদাবাদ।
তো আসুন, এই একটা পার্সেল যাচ্ছে আমার দুখানা আমাদের। তো এটা আছে আপনার আপুরার ম্যান্ডারিন, এখানে অলরেডি দেখুন দুখানা কমলা লেবু ধরে আছে। তো এটা যাচ্ছে আপনার আমাদের Kolkata Ashok Kumar Bose, green park, green park. তো এই দোকানে যাচ্ছে আমাদের দেখুন, এটা হলো আপনার একটা আছে আফুরার ম্যান্ডারিন, একটা আছে আপনার থাইটু কমলা। গাছটা দেখুন কত সুন্দর ঘুষবালা। তো এটা যাচ্ছে আপনার অশোক অশোক কুমার বোস, যাচ্ছে আপনার Kolkata green park Majumdar road. এরপর এখনো প্রচুর পার্সেল আছে আমাদের অফারের, যে যে অফারের অফারের আর মাত্র শেষ হয়ে গেছে, আর দিন নেই অফারের। তো আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের ইমন নার্সারিতে। ধন্যবাদ।